আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশেই জেলা bnp এবং তার সকল অঙ্গ সংগঠন অলরেডি মাঠ পর্যায়ে নেমেছে। প্রায় দুই মাস হলো এটি চলমান রয়েছে। একত্রিশ দফা রাষ্ট্র গঠনের যে মেরামতের যে দফা রয়েছে সেটি নিয়ে আমরা মাঠে নেমেছি। এখন আমরা সিরাজগঞ্জ জেলা bnp আমরা অলরেডি প্রায় দুই মাস হলো আমরা বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, থানা পর্যায়ে আমরা শুরু করেছি। আজকে আমাদের যাত্রা এটি নতুন নয়, আমরা এটি চলমান রাখবো। আমরা প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এবং থানা পর্যায়ে আমাদের এইটি নির্বাচন আগ পর্যন্ত আমাদের চলমান থাকবে। আমরা একটি মেসেজ দিতে চাই, জনাব তারেক রহমানের যে নির্দেশনা, এই একত্রিশ দফার যে যিনি যে রাষ্ট্র মেরামতের যে অবকাঠামোর যে শর্তাবলী দিয়েছেন, সেটি হলো যে নতুন বাংলাদেশ গঠনে অন্তর্ভুক্তিমূলক, আপনার বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক একটি বাংলাদেশ গঠন করার জন্যেই তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। এবং এই রাষ্ট্র মেরামতের যে দফাগুলো রয়েছে এর মধ্যে তরুণ প্রজন্ম এবং বর্তমান যে প্রজন্ম, আমরা যারা মুরব্বী পর্যায়ে রয়েছে, যারা মা বোনেরা রয়েছে এবং অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, তারা যে সংস্কার চান, মনের যে চিন্তা চেতনা আছে সেটি বাস্তবায়নের লক্ষ্যেই এই একত্রিশ দফার মধ্যে কিন্তু সব কিছু নিহিত আছে। এটা যদি বাস্তবায়ন করতে চায়, তারেক রহমানকে, বিএনপিকে ধানের শীষে ভোট দিলে ক্ষমতায় বসবে এবং জাতীয় সরকারের মধ্য দিয়ে এই দেশ নতুন বাংলাদেশ গঠিত হবে, তাহলেই বাস্তবায়ন হবে। ধন্যবাদ।